নমস্কার প্রিয় বন্ধুরা, CR motivation চ্যানেলে আবারও নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন শুধু ঘুমানোর দিক ঠিক করে দিলেই ভাগ্য বদলে যেতে পারে? এবং এটি যদি শাস্ত্রে উল্লেখিত থাকে তাহলে এটি শাস্ত্রে উল্লেখিত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের জীবনযাত্রায় আমরা অনেক কিছু করে থাকি, কিন্তু কিছু সাধারণ ভুল আমরা অনেক সময় আমাদের অজান্তেই করে ফেলি এবং এই ভুলগুলি আমাদেরকে দারিদ্রতা, অশান্তি ও বাধার সৃষ্টি করতে পারে। আমাদের পারিবারিক এবং সাংসারিক জীবনে তথা আমাদের ব্যক্তিগত জীবনে ঘুমের দিক ঠিক না থাকলে তা শুধু শরীরের উপর প্রভাব ফেলে না, বরং সংসারের শান্তি এবং অর্থনৈতিকগতভাবেও প্রচুরভাবে প্রভাব বিস্তার করে। প্রাচীনকালে ঋষিরা এই বিষয়ে বহু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং শাস্ত্রে এর ব্যাখ্যাও দিয়েছেন। আজ আমরা এক চমৎকার গল্পের মাধ্যমে জানব কিভাবে ঘুমানোর মাধ্যমে মানুষের ভাগ্য বদলে দেওয়া যায়। এটি শুধু একটি গল্প নয়, বরং বাস্তুশাস্ত্র ও ধর্মীয় জ্ঞানের মিশ্রণ একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। বন্ধুরা, গল্পের শেষে আপনি ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া মহামূল্যবান জ্ঞান জানতে পারবেন, যা আপনার জীবনে সৌভাগ্য আনতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। বন্ধুরা, একদিন কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন। হঠাৎ মা পার্বতী এসে তার পাশে বসলেন। আজ মাতা পার্বতীকে একটু চিন্তিত মনে হচ্ছিল। তখন দেবাদিদেব মহাদেব জিজ্ঞাসা করলেন, দেবী, আজ তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে? পার্বতী বললেন, প্রভু, আমার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি জানতে চাই মানুষের ঘুমানোর ধরন কি তার ভাগ্যের উপর কোনো প্রভাব ফেলে? তখন দেবাদিদেব মহাদেব মৃদু হেসে বললেন, হ্যাঁ, মানুষ কোন দিকে মাথা রেখে ও কিভাবে ঘুমায় তার উপর তার ভাগ্যের অনেক সংযোগ পাওয়া যায়। তার ভাগ্য অনেকাংশ নির্ভর করে থাকে। যদি তুমি এই বিষয়ে বিস্তারিত জানতে চাও তবে আমি তোমাকে একটি ছোট্ট কিন্তু শিক্ষণীয় গল্প বলবো, সেটা মনোযোগ দিয়ে শোনো। তখন মাতা পার্বতী বললেন, হ্যাঁ প্রভু, আমি অবশ্যই এই গল্পটি মনোযোগ সহকারে শুনব, আপনি আমাকে বলুন। এরপর দেবাদিদেব মহাদেব বললেন, প্রাচীনকালে এক ধনী শেঠ ছিলেন। তার বাড়িতে ধন সম্পদের কোনো অভাব ছিল না। কিন্তু যখন তার পুত্রবধূ নতুন বউ হয়ে এলো, তখন থেকে সংসারে নানা সমস্যা দেখা দিতে লাগলো। ব্যবসায় ক্ষতি, পরিবারে অশান্তি এবং অকারণে ঝগড়া লেগেই থাকত। তখন শেঠ লক্ষ্য করলেন যে তার পুত্রবধূর বাপের বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। সেখানে অর্থকষ্ট, অশান্তি ও রোগশোক লেগেই থাকে। তিনি ভাবতে লাগলেন, এই দুর্ভাগ্যের কারণ কি হতে পারে। তিনি চিন্তিত হয়ে পরদিন সকালে এক পণ্ডিতজির কাছে গেলেন এবং তাদের সমস্যার কথা বললেন। পণ্ডিত বললেন, শেঠজি, এই সমস্যার সমাধান শুধু একজনই দিতে পারেন, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এর জন্য আপনি দেবর্ষি নারদের সাহায্য নেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন। শেঠজির মনে শান্তি এলো না, তাই তিনি নারদমুনির দর্শন লাভের জন্য যাত্রা করলেন। শেঠজির আকুলতা দেখে নারদমুনি স্বয়ং বৈকুণ্ঠে গমন করলেন এবং শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। নারদমুনি বললেন, হে প্রভু, এক ধার্মিক শেঠের পরিবারে অশান্তি নেমে এসেছে। তার পুত্রবধূর আগমনের পর থেকেই তার সংসারে ধন সম্পদ ও সুখ শান্তি অভাব দেখা দিয়েছে। এর কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ একটু মৃদু হেসে বললেন, হে দেবর্ষি নারদ, এর কারণ হলো শেঠের পুত্রবধূর ভুল ঘুমের দিক। নারদমুনি বিস্মিত হলেন, বললেন, প্রভু, ঘুমের দিক কিভাবে সংসারের সুখ শান্তিকে প্রভাবিত করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবকিছু নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট নিয়মের মধ্যে পরিচালিত হয়। ঘুমানো ও তার ব্যতিক্রম নয়। পৃথিবী একটি বিশাল চৌম্বক ক্ষেত্র দ্বারা আবৃত। যখন কেউ উত্তর দিকে মাথা রেখে ঘুমায়, তখন তার দেহের শক্তির সাথে পৃথিবীর চুম্বক শক্তির বিরোধ হয়। এর ফলে জীবনের উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়, কারণ শরীরের প্রাকৃতিক শক্তি বাধাপ্রাপ্ত হয়, আয় কমে যায়, ব্যবসায় মন্দা দেখা যায় এবং মা লক্ষ্মীর কৃপা কমে যেতে শুরু করে। পরিবারে অশান্তি সৃষ্টি হয়, কারণ নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে। মানসিক চাপ ও দুশ্চিন্তা বৃদ্ধি পায়, ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যায়।
অপরদিকে যারা দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমায় তারা ধন সম্পদ ও সৌভাগ্যের অধিকারী হয়। সংসারে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে এবং কর্মজীবনে উন্নতি লাভ করে, দৈহিক ও মানসিকভাবে সুস্থ থাকে। আর যারা পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমায় তারা বুদ্ধিমান ও জ্ঞানী এবং সৃষ্টিশীল হয়। কিন্তু পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে অলসতা, হতাশা এবং নেতিবাচকতা বৃদ্ধি পায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, শেঠের পুত্রবধূর উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানোর ফলে তার পিতৃগৃহেও সমস্যা দেখা দিয়েছিল। এখন যদি সে দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো শুরু করে তবে তার পরিবারে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। দেবর্ষি নারদ তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই বার্তা নিয়ে পৃথিবীতে ফিরে এলেন এবং শেঠজিকে সব কথা জানালেন। শেঠজি সঙ্গে সঙ্গে তার পুত্রবধূকে নির্দেশ দিলেন, আজ থেকে তুমি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাবে। পুত্রবধূ প্রথমে খুবই অবাক হলো, কিন্তু পরিবারের শান্তির জন্য রাজি হলো। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েকদিনের মধ্যেই শেঠের ব্যবসা আগের চেয়েও ভালো চলতে শুরু করলো। পরিবারের মধ্যে হাসি খুশির পরিবেশ ফিরে এলো এবং পুত্রবধূর পিতৃগৃহেও অবস্থার পরিবর্তন হতে লাগলো। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে ঘুমের দিক পরিবর্তন করতে পারলেই ভাগ্য পরিবর্তন হতে পারে। আপনি যদি সংসারে ধন সম্পদ, সুখ ও শান্তি চান তবে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান, এটি আয় ও সমৃদ্ধি বাড়ায়। পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে জ্ঞান ও মেধা বৃদ্ধি পায়। উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানো এড়িয়ে চলা ভালো, এটি দরিদ্রতা ও অনেক সমস্যার সৃষ্টি করে। পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমালে অলসতা বাড়ে, তাই বন্ধুরা এটি এড়িয়ে চলুন। এখন আসুন বন্ধুরা, শাস্ত্রে উল্লেখিত ঘুমের আরও কিছু নিয়ম জেনে নেওয়া যাক। সন্ধ্যার পর খুব বেশি রাত জাগা উচিত নয়। ঘুমানোর আগে পা ধুয়ে নেওয়া শুভ বলে মনে করা হয়। ঘুমানোর আগে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করা অশুভ। খুব উঁচু বা নিচু জায়গায় ঘুমানো উচিত নয়। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম বিছানায় ঘুমানো উচিত নয়, এটি দেহের জন্য ক্ষতিকারক। ঘুমানোর সময় মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে থাকা উচিত। খুব বেশি খেয়ে ঘুমানো বা না খেয়ে ঘুমানো উভয়ই ক্ষতিকারক। আপনি যদি ধনলক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে প্রতিদিন ঘুমানোর আগে বিছানার পাশে একটি তামার পাত্রে জল রেখে তা সকালে গাছের গোড়ায় ঢেলে দিন। এতে করে মা লক্ষ্মী রুষ্ট থাকলেও আপনার প্রতি সদয় হবেন। পরিবারের শান্তি বজায় রাখতে প্রতিদিন ঘুমানোর আগে তুলসী পাতার সুগন্ধ গ্রহণ করুন। আপনি চাইলে বালিশের নিচেও তুলসী পাতা রাখতে পারেন, এতে করে সংসারে সুখ শান্তি বজায় থাকে। আপনি যদি প্রায় দুঃস্বপ্ন দেখেন তাহলে ঘুমানোর আগে একটি পরিষ্কার কাপড়ে কিছুটা লবঙ্গ ও মৌরির দানা রেখে একটি পুঁটলি তৈরি করুন এবং সেটি বালিশের নিচে রেখে ঘুমান। এতে করে দুঃস্বপ্ন বা অনিদ্রা হওয়ার সমস্যা দূর হবে। আপনি যদি কর্মে উন্নতি চান, তাহলে রাতে ঘুমানোর আগে ঘৃতকুমারী বা অ্যালোভেরার গন্ধ নিন। আপনারা এই নিয়ম মেনে চলুন এবং নিজের জীবনে পরিবর্তন আনুন। আপনি কোন দিকে মাথা রেখে ঘুমান, আপনার মতামত কিন্তু আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে সবাই উপকৃত হতে পারে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন একটা পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।